আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে একটি ফলের ভিডিও নিয়ে আসলাম। আসলে এই ভিডিওটা করতে চাইনি, তবুও ভাবলাম যে করি, কেননা যারা দেশে আছে তারা জানে না হয়তো আমাদের সিঙ্গাপুরে বা আমরা প্রবাসে কীভাবে জীবনযাপন করি, কী খাবারগুলো খাই বা কেমন ফলগুলো খাই। তো এটি তরমুজ, এই তরমুজটা 12 মাসই পাওয়া যায়, সিঙ্গাপুরে 12 মাসই পাওয়া যায় সবসময়। তো এই ফলগুলো পাওয়ার কারণ হচ্ছে 12 মাস বিভিন্ন বিভিন্ন দেশের থেকে এগুলা আনা হয়। তো এই কারণে আমরা 12 মাস এই সিঙ্গাপুরে এই ফলগুলো পাই। এই দেখতে পাচ্ছেন যে পেঁপে, অনেক কোয়ালিটির পেঁপে আছে এখানে, অনেক বড় সাইজের পেঁপে, অনেক সুস্বাদু। তো দামও একটু ডিফারেন্স দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখানে দেখেন আনারস পাওয়া যায়, এখানে জাম্বুরা, এটা জাম্বুরাই তো বলে, আমি তো জাম্বুরাই বলি। তো যাই হোক, নামে যদি ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তো অনেক বড় সাইজের এই জাম্বুরাগুলো। আমি অ্যাকচুয়ালি ছোটোবেলায় বাদাম বলতাম, তো এখন আপনারা কি বলেন সেটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন আপেল, এগুলা প্যাকেটিং হয়ে বিক্রি হয়, 5 পিস করে বিক্রি হয়, 6 পিস করে বিক্রি হয়, বিভিন্ন রকম দাম, সব কিছু লেখা আছে ওখানে দেখতে পাচ্ছেন। এখানে এই একটা আপেল। তো মোটামুটি এখানে আপেলের সংখ্যা অনেক, কমলা লেবু থেকে শুরু করে অনেক ধরনের ফল এখানে পাওয়া যায়। তো আমি সেটাই আজকে দেখাবো ঘুরে ঘুরে আপনাদের, আপনারা ধৈর্য সহকারে দেখবেন আশা করি। তো এই ফলের নামটা আমি জানি না, তবে এই ফলটা পেয়ারার মতো দেখতে। এই ফলটাও খুব একটা সুস্বাদু লাগে না, আমি খাইছি, আমার কাছে ততটা ভালো লাগে না, পানসা পানসা লাগে কেমন যেন। দেখেন এখানে হরেক রকম ফল, যা আমি নাম জানি না, বিদেশি ফল বলা হয়। তো এই ফলগুলা আমি খাইছি, তবে আমার খুব একটা মজা লাগে না, আমি খুব একটা স্বাদ পাই না। এখানে বিভিন্ন রকম ফল আছে, অনেক কোয়ালিটির ফল, যা আমি কখনো খাওয়ার ট্রাই করিনি অনেক সময়। এই যে এইগুলো দেখছেন আম, 3 পিস করে বিক্রি হয় আমগুলা। এখানে সাজানো আছে সব কিছু, সুন্দর সুন্দর করে প্যাকেটিং করা আছে। এখানে নানান ধরনের সবজি থেকে শুরু করে ফল পাওয়া যায়। কামরাঙ্গা বলা হয় সম্ভবত এটা, হ্যাঁ এটা কামরাঙ্গা দেখতে পাচ্ছেন। এটাও একটা প্যাকেটিং সিস্টেম করা, এখানে গায়ের লেখা আছে রেটটা। তো সব কিছুর রেট তো মুখে বলা যাচ্ছে না, কারণ এখানে লেখা আছে, আমি এর জন্য হয়তো বেশি কথা বলা হয়ে যাবে, এই কারণে বলতেছি না। তবুও আমি কথা একটু বেশি বলতেছি মনে হয়েছে। দেখছেন পেয়ারার সাইজ কত বড়, অনেক বড় বড় সাইজ পেয়ারা। দেখেন তরমুজ যারা একটা খেতে পারে না, ফুল খাইতে গেলে সমস্যা, তাদের জন্য আলাদাভাবে কেটে সাইজ বাই সাইজ বিক্রি করা হয়। এটা হচ্ছে কুমড়া, পেঁপে, এখানে অর্ধেক করে কেটে বিক্রি করা হয়।
এই দেখেন, এখানে হচ্ছে আপনারা এই সেই বাদামগুলো দেখালাম, ওই বাদামের কিছু কালেকশন এখানে এইভাবে ছুলে রাখছে। ড্রাগন ফল, এটা হচ্ছে আনারস, কেটে রাখছে, 5 টাকা 25 পয়সা এটার দাম। সিঙ্গাপুরের বর্তমান রেট হচ্ছে, টাকা রেট বাংলাদেশে এবং সিঙ্গাপুরের $1 বাংলাদেশে 91 টাকা 75 পয়সা। দেখছেন একটা আম, এক পিস 3 টাকা। ডালিম ফল আছে, আম আছে।